আচ্ছা, মডিফায়ার তো তোমাদের কাছে সবারই কঠিন লাগে, তাই না? অনেক কঠিন, পারা যায় না, অর্থ করতে হয়, এই সেই হ্যান ত্যান। সো দেখো, আমি তোমাদেরকে মডিফায়ার শেখাবো খুবই ইজিলি, সহজভাবে। হ্যাঁ, যদিও মডিফায়ার করতে গেলে অর্থ জানতে হবে, এটা স্বাভাবিক, কারণ অর্থ ছাড়া তুমি মডিফাই করতে কম পারবা। হ্যাঁ, আহ, কারণ দেখা যাবে যে অর্থ ছাড়া করতে গেলে দেখা যাবে তোমার আহ, দশটা কোশ্চেন থাকলে সেখানে তুমি পাঁচটা বা ছয়টার অ্যান্সার করতে পারবা, আর চারটা করতে হলে ভাই তোমার অর্থ লাগবে। সো টুকিটাকি অর্থ যারা এইচএসসি তে পড়ো, তোমরা যারা এইচএসসি স্টুডেন্ট তারা টুকিটাকি অর্থ করতে পারো। টুকিটাকি অর্থ দিয়ে তুমি হচ্ছে মডিফায়ার খুব দারুণভাবে একবারে ফুল মার্ক পাওয়ার মতো অ্যান্সার করে চলে আসতে পারবা। এখানে বারোটা রুলস আমি তোমাদেরকে শিখাবো, এই বারোটা রুলস এর আন্ডারেই তুমি হচ্ছে সকল মডিফায়ারের সঠিক অ্যান্সার করে দিয়ে চলে আসতে পারবা। আর কীভাবে অর্থ করতে হয় সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই। আর এখানে আমি তোমাদের সাথে থাকবো হচ্ছে মোহাম্মদ শাকিল শেখ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে। এবং এইখানে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা হচ্ছে ভবিষ্যতে অ্যাডমিশন পরীক্ষা দিবে এবং তোমাদের এইচএসসি রিভিশন ব্যাচ বা এইচএসসি রিভিশনের জন্য তোমরা সাজেশন প্রয়োজন, তারা চাইলে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে কমেন্ট বক্সে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক অথবা এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আমাকে বললেও আমি তোমাদেরকে হচ্ছে আমাদের এইচএসসি রিভিশন ব্যাচের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একবার ফ্রিতেই যুক্ত হতে পারবো ওইখানে, এবং ওইখানে সকল ধরনের সাজেশন এবং ফ্রিতে ভিডিওগুলো পেয়ে যাবে। সো এখন আসো মডিফায়ার কত সহজে শেখা যায়। দেখো, এখন মডিফায়ার শিখতে গেলে আমাদের যে বিষয়গুলো প্রয়োজন সেটা হচ্ছে আমরা জানি পার্টস অফ স্পিচ হচ্ছে তোমার নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এরকম অনেক কিছু আছে। সো এখন যেটা আমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে তোমার যে এই নাউন, এই নাউনকে আসলে মডিফাই করতে পারে কে? দেখা যায় না এরকম বসে যে প্রি মডিফাই the noun, বলে না pre modify the noun, pre modify the adjective, pre modify the verb. তো এখন কথা হচ্ছে এই যে নাউন আছে, এই নাউনকে কে মডিফাই করতে পারে? নাউনকে মডিফাই করার ক্ষমতা কে কে রাখে? আচ্ছা, নাউনকে মডিফাই করতে পারে হচ্ছে, লেখো নাউনকে মডিফাই করতে পারে হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউনকে কে মডিফাই করে? অ্যাডজেক্টিভ মডিফাই করে। আচ্ছা, নাউনকে আর কে মডিফাই করতে পারে? নাউনকে মডিফাই করতে পারে হচ্ছে তোমার আহ তোমার হচ্ছে নাউন, হ্যাঁ নাউন। নাউনকে মডিফাই কে আর করতে পারে? নাউন। তাহলে নাউনকে অ্যাডজেক্টিভ মডিফাই করে, আবার নাউনকে কে মডিফাই করতে পারে? নাউন মডিফাই করতে পারে। অর্থাৎ নাউনের পূর্বে যদি কোনো নাউন বসে তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তো যদি আমাদের কি বলে যে প্রি মডিফাই the noun, সেখানে আমরা অ্যাডজেক্টিভ বসাতে পারবো, আবার যদি নাউন বলে নাউনও বসাইতে পারবো। এখন চলে আসো অ্যাডজেক্টিভকে কে মডিফাই করতে পারে? অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে শুধুমাত্র অ্যাডভার্ব। অ্যাডজেক্টিভকে কে মডিফাই করতে পারবে? অ্যাডজেক্টিভকে শুধুমাত্র অ্যাডভার্ব মডিফাই করতে পারবে। ভার্বকে কে মডিফাই করতে পারবে? ভার্বকেও অ্যাডভার্ব মডিফাই করবে। তাহলে ভার্ব আর অ্যাডজেক্টিভকে মডিফাই করে কে? অ্যাডভার্ব। তার মানে যদি আমাদের অ্যাডজেক্টিভের পূর্বে কোনো কিছু বসাতে বলে বা পূর্বে কোনো কিছু বসাতে হয়, সেখানে আমাদেরকে অ্যাডভার্ব বসাতে হবে। যদি আমাদের ভার্বকে মডিফাই করতে বলা হয় তখন আমাদের সেখানে অ্যাডভার্ব বসাতে হবে। যখন আমাদের নাউনকে মডিফাই করতে বলা হবে তখন আমাদের সেখানে অ্যাডজেক্টিভ অথবা নাউন বসাতে হবে। তো এই নাউনকে মডিফাই আবার তোমার হচ্ছে আর্টিকেল দ্বারা করা যায়, হ্যাঁ আর্টিকেল দ্বারা করানো যাবে, তারপর হচ্ছে ডিটারমিনার দ্বারা করানো যাবে, ডিটারমিনার, ডিটারমিনার দ্বারা করানো যাবে। তারপর কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন দ্বারা করানো যাবে, ডেমনস্ট্রেটিভ, তাহলে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন দ্বারাও কিন্তু এগুলো করা যাচ্ছে। ওকে, সো এখন আমরা দেখব যে এই দিকে আমাদের এরকম আসবে, যদি এমন বলে, এক নম্বর রুলসে যদি আমাদেরকে এমন বলে যে pre modify the noun, use adjective to pre modify the noun, যদি আমাদেরকে এমন বলে তাহলে আমাদের সেখানে মূলত কি বসাতে বলছে, সেখানে আমাদের মূলত অ্যাডজেক্টিভ বসাতে হবে। হুম, কারণ এই যে প্রি মডিফাই the noun, আমরা একটু আগে কি কি দেখেছি, একটু আগে দেখেছি নাউনকে মডিফাই কে করে, অ্যাডজেক্টিভ করে। নাউনকে কে মডিফাই করতে পারে, অ্যাডজেক্টিভ মডিফাই করতে পারে। আর কে পারে, নাউন পারে। আর কে পারে, আর্টিকেল মডিফাই করতে পারে। আর কে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। আর কে আছে তোমার হচ্ছে পসেসিভ প্রোনাউন। তো নাউনকে যখন বলবো যে প্রি মডিফাই the noun অথবা ইউজ অ্যাডজেক্টিভ, দেখো নির্দিষ্ট করে বলেই দিয়েছে যে use adjective to pre modify the noun, তার মানে আমাদের কি ব্যবহার করতে হবে সেখানে, অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। সো এইখানে এক্সাম্পল দেওয়া আছে দেখো যে he is a dash poet, he is a dash poet. So এইখানে আমরা কি অ্যান্সার দিতে পারতাম, দেখো এইখানে আমাদের কি বলছে প্রি মডিফাই the noun, তাহলে এই যে পয়েট আছে এই পয়েটকে একটা মডিফাই করতে হবে এখানে একটা শব্দ বসিয়ে, আর সেই শব্দটা কি হবে, প্রি মডিফাই the noun. আমরা কি জানি যে নাউনকে মডিফাই করে কে, নাউনকে মডিফাই করে হচ্ছে অ্যাডজেক্টিভ। তার মানে আমরা বলতে পারি যে এখানে গ্রেট বলতে পারি, হ্যাঁ গ্রেট। তাহলে he is a great poet, কারণ গ্রেট একটা adjective, he is a great poet, সে হচ্ছে একটা মহৎ কবি, অথবা বলতে পারি জাতীয় কবি, ন্যাশনাল, হ্যাঁ ন্যাশনাল মানে জাতীয় কবি। তাহলে he is a national poet, সে হচ্ছে একজন জাতীয় কবি। তাছাড়া আমি তোমাদেরকে একটু শর্টকাট দিয়েছি যে সাধারণত হচ্ছে অ্যাডজেক্টিভ হিসাবে এইগুলো বসালে হয়ে যায়, হ্যাঁ good, bad, foolish, wise, honest, beautiful, এগুলো দিয়ে চেক করলে দেখবে যে একটা মিলে যাবে। তুমি এখানে দিতে পারো যে he is a, he is a great, he is a great, আচ্ছা দেখো he is a great poet, অথবা he is a good poet, good poet, সে একজন ভালো কবি। তার মানে তুমি কিন্তু এখান থেকে মোটামুটি এই ওয়ার্ডগুলো ইউজ যেটা অর্থ অনুযায়ী হয় সেটা করলেই কিন্তু হয়ে যাবে। দুই নাম্বার দেখো যে arsenic is a dash substance, তাহলে আর্সেনিক হচ্ছে একটা ড্যাশ পদার্থ, একটা ড্যাশ পদার্থ, কোন ধরনের পদার্থ আমরা এখানে বুঝতে পারছি যে আমরা কি বলতে পারি, ব্যাড বলতে পারি, অথবা সে সবচেয়ে বিষয় ভালো হয়েছে ডেঞ্জারাস দিলে, ডেঞ্জারাস। তাহলে arsenic is a dangerous substance, তাহলে আর্সেনিক হচ্ছে একটা ক্ষতিকর বা হার্মফুল দিতে পারো এখানে, হার্মফুল, হার্মফুল মানে ক্ষতিকর একটা পদার্থ। ওকে, তিন নম্বর দেখো যে once there lived a dash king, দেখো এখানে কি প্রি মডিফাই the noun, তার মানে অ্যাডজেক্টিভ বসবে তাই না? তাহলে ওয়ান্স there lived a মানে যদি আমি জ্ঞানী বলতে চাই তাহলে কি বলতে, যদি সেখানে একজন রাজা, জ্ঞানী রাজা বাস করতো, তখন আমাদের জ্ঞানী বলতে গেলে আমাদের ওয়াইজ কিং দিতে হবে তাই না? যদি আমি বলতাম যে অনেস্ট কিং, হ্যাঁ, অনেস্ট কিং। আচ্ছা, আমি যদি বলেছি বোকা একজন কিং, হ্যাঁ বোকা, তাহলে কি ফুলিশ, ফুলিশ, বোকা রাজা বাস করতো, ফুলিশ। এখান থেকে দেখো যে ব্যাড, খারাপ রাজা, এখান থেকে আমি কয়েকটা দিলে কিন্তু তারপর অনেস্ট মানে কি সৎ রাজা, কাইন্ড দয়ালু রাজা, হ্যাঁ লেজি অলস রাজা। আমি কিন্তু এখান থেকে অনেকগুলো দিলে কিন্তু আমার অর্থগুলো হয়ে যাচ্ছে। তার মানে এগুলো তোমরা ইউজ করে করে দেখতে পারো যে আসলে তুমি এগুলো দিয়ে মোটামুটি অর্থটা হচ্ছে কি না, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তারপর এগুলো কিন্তু খুব কঠিন না। তারপর আমাদের যদি এই দুইটা কথা বলে প্রিমোডিফাই the noun অথবা use adjective to premodify the noun, তখন আমাদের সেখানে মূলত কি বসাতে হবে, একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। ওকে, দুই নাম্বার দেখো যে use noun adjective to premodify the noun. দেখো এখন কি বলছে যে আমাদের নাউনকে প্রিমোডিফাই করতে হবে, কি বসিয়ে, নাউন অ্যাডজেক্টিভ বসিয়ে, অর্থাৎ নাউন বসিয়ে হচ্ছে নাউনকে প্রিমোডিফাই করতে হবে। আগেরগুলো কি, আগেরগুলো তো ছিল হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ বসিয়ে করতে হবে, বা যদি কিছু না বলে, যদি এখানে যদি বলে use adjective to premodify noun অথবা প্রিমোডিফাই the noun, যদি কোনো কিছু না বলে শুধু বলে প্রিমোডিফাই the noun, তাহলে তার উপরে অ্যাডজেক্টিভ বসবে। আর যদি বলেই দেয় যে ইউজ নাউন অ্যাডজেক্টিভ, দেখো নাউন অ্যাডজেক্টিভ তার মানে নাউনের পূর্বে নাউন বসাতে হবে টু প্রিমোডিফাই the noun. যেমন এখানে দেখো বলছে dash programs are very entertaining, হ্যাঁ তাহলে কি প্রোগ্রাম ছিল, কি বলছে ইউজ নাউন অ্যাডজেক্টিভ, তাহলে নাউন অ্যাডজেক্টিভ বলছে, তার মানে এখানে কিন্তু নাউন বসাতে হবে। নাউন অ্যাডজেক্টিভ মানে কি নাউন বসাতে হবে। তাহলে আমি এখানে কি বলতে পারি, তাহলে টেলিভিশন প্রোগ্রাম যদি বলি যে television program are very very exciting, হ্যাঁ খুব ভালোই তো হচ্ছে, সমস্যা নাই। তাহলে television, T E L E V I S I O N, তাহলে television programs are very entertaining. অথবা আমরা এখানে বলতে পারি বেঙ্গলি প্রোগ্রাম, হ্যাঁ বেঙ্গলি প্রোগ্রাম, তাহলে Bengali program are very entertaining, ঠিক আছে। অথবা study program are are very entertaining, অথবা village program are very entertaining. এখানে কিন্তু এই যে আমরা নাউন হিসেবে মোটামুটি এইগুলো যদি একটু অর্থ অনুযায়ী ট্রাই করে দেখবো যে এইখান থেকেই একটা দুইটা নিলে হয়ে যাবে আমাদের অ্যান্সারগুলো। হ্যাঁ, পরের দুই নাম্বার দেখো যে most of our dash use noun, তাহলে নাউন ব্যবহার করতে বলছে, তাই না? তাহলে most of our most of our dash people most of our dash people drink tubewell water. আচ্ছা, টিউবওয়েল ওয়াটার কোন এলাকার মানুষজন বেশি ব্যবহার করে? অবশ্যই ভিলেজ। তাহলে আমাদের নাউন ব্যবহার করছে ভিলেজ একটা নাউন, তাহলে ভিলেজ, ভিলেজ দিলে কিন্তু আমাদের অর্থটা খুব ভালোই হচ্ছে। এখানে দেখো যে ভিলেজ দিয়ে যদি আমরা অর্থ করি যে most of our village people, তাহলে অধিকাংশ আমাদের গ্রাম্য মানুষজন ড্রিঙ্ক টিউবওয়েল ওয়াটার, মানে টিউবওয়েলের পানি পান করেন। ওকে, তার মানে যদি কখনো use noun adjective to premodify the noun বলে অথবা use noun to premodify the noun বলে, তখন আমার সেখানে মূলত নাউন ব্যবহার করতে হবে।
তিন নাম্বার দেখো, যদি আমাকে কখনো বলে যে use possessive to pre modify the noun অথবা ইউজ পসেসিভ অথবা প্রোনাউন অ্যাডজেক্টিভ, যদি এই দুইটা কথা আমাদের বলে, শুধু দেখো পসেসিভ বললেই, পসেসিভই যদি খালি বলে, দেখো পসেসিভ তোমার প্রি মডিফাই the নাউনটাও বলুক বা না বলুক ডাজন্ট ম্যাটার, যদি তোমার শুধু বলে ইউজ পসেসিভ, হ্যাঁ, কারণ এগুলো এমনিতেই নাউনকে মডিফাই করে, তোমার এত বেশি ডিটেলস জানতে হবে না। হ্যাঁ, যদি ইউজ পসেসিভ ব্যবহার করতে পারে তাহলে তুমি হচ্ছে প্রোনাউনের পসেসিভ ফর্ম ব্যবহার করতে হবে, প্রোনাউনের পসেসিভ ফর্মগুলো ব্যবহার করতে হবে। এখন প্রোনাউনের পসেসিভ ফর্ম কোনগুলো, এগুলো তোমাকে তো শিখতে হবে, বুঝতে হবে। যেমন প্রোনাউনের একটা থাকে সাবজেক্টিভ ফর্ম, একটা থাকে তোমার অবজেক্টিভ ফর্ম, একটা থাকে পসেসিভ ফর্ম। হুম, পসেসিভ ফর্ম যাকে পসেসিভ অ্যাডজেক্টিভ বলা হয়। সো এই সাবজেক্টিভ ফর্ম আমি যদি বলি হচ্ছে দেখো আই, এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এর হচ্ছে objective form me, possessive form হচ্ছে মাই। ঠিক তেমনি আমি যদি হি বলি, এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, পসেসিভ হচ্ছে হিজ. ঠিক আমি যদি বলি হচ্ছে শি বলি, তাহলে অবজেক্টিভ কি? অবজেক্টিভ হচ্ছে হার, পসেসিভ কি? পসেসিভ হার। আমি যদি দে বলি, তাহলে দের অবজেক্টিভ হচ্ছে দেম, পসেসিভ হচ্ছে দেয়ার। এইগুলো, হ্যাঁ, এইগুলোই হচ্ছে তোমার পসেসিভ প্রোনাউন বলা হয়। সো এখন এখান থেকে যদি বলে দেখো যে there are many villagers dash country, there are many villagers, আর চাইলে আমরা এইগুলো দিয়ে একটু ট্রাই করতে পারি, ঠিক আছে, এইখান থেকে শুরু করে এইগুলো দিয়ে ট্রাই করতে পারি হয় কিনা। তাহলে there are many villagers my country, খুব বেশি একটা ভালো হয় না, আমার কান্ট্রিতে অনেক মানুষ আছে। আচ্ছা, there are many villagers our country, আচ্ছা এখানে ইন হবে, ঠিক আছে, ইন, ইন একটা ইন ছিল এখানে। আচ্ছা তাহলে ইন our country, তাহলে আমাদের দেশে কি অনেক ভিলেজার্স আছে, ঠিক আছে। তারপরে দেখো আওয়ার দিলে কিন্তু খুব ভালো মতো হচ্ছে, তাহলে এখানে আওয়ার দিয়ে দিচ্ছি, okay. But they do not think about dash health, কি বলছে? পসেসিভ ব্যবহার করতে বলছে, তার মানে এইগুলো থেকে ব্যবহার করতে বলছে, তাই না? আমরা যদি এখন দেখি but they do not think about, কিন্তু তারা চিন্তা করে না ড্যাশ হেলথ, আমার স্বাস্থ্য সম্পর্কে। আচ্ছা তারা কি আমার স্বাস্থ্য সম্পর্কে চিন্তা করবে নাকি তার স্বাস্থ্য সম্পর্কে চিন্তা করবে? তাহলে তার, তাই না? But they do not think about their health, তাহলে এই দের পসেসিভ হচ্ছে কি their health, their health. Okay, দেখো এখান থেকে তুমি এগুলো দিয়ে একটু করলে হয়ে যাবে। He is responsible for failure in the examination, he is responsible for কি? সে রেসপন্সিবল কার ফেলের জন্য? তার ফেলের জন্য, তাহলে কি হিজ, কারণ হির পসেসিভ ফর্ম কি হয়? হিজ. তাহলে he is responsible for his failure in the examination, পরীক্ষাতে ফেল করার জন্য সে নিজেই হচ্ছে দায়ী।
ওকে, তার মানে যদি পসেসিভ ইউজ করতে বলে তাহলে কি প্রোনাউনের পসেসিভ ফর্ম আমাদেরকে ব্যবহার করতে হবে। চার নম্বর দেখো যে use demonstrative to premodify the noun অথবা ইউজ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। সোজা কথা, তোমাকে যদি কখনো ডেমনস্ট্রেটিভ ইউজ করতে বলে তখন তোমাকে ডেমনস্ট্রেটিভ হিসেবে ব্যবহার করতে হবে দিস অথবা these, that অথবা দোস, এই চারটের ভিতর যে কোনো একটা ব্যবহার করতে হবে। এখন কথা হচ্ছে যে এই যে this R that, this R that, এই দুটো হচ্ছে সিঙ্গুলার, হ্যাঁ, এই দুটা কি সিঙ্গুলার, সিঙ্গুলার। আর এই যে দিস আর হচ্ছে দোজ, এই দুইটা কি, এই দুইটা হচ্ছে প্লুরাল, মানে প্লুরাল নাউনের পূর্বে বসবে হচ্ছে এই দুইটা, আর সিঙ্গুলার নাউনের পূর্বে বসবে হচ্ছে এই দুইটা। আরেকটা জিনিস মনে রাখবা, এই যে এইভাবে যদি ভাগ করি তখন কি উপরেরটা হচ্ছে দিস আর হচ্ছে দিস, এটা বসবে হচ্ছে তোমার প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বা কাছের জিনিসের ক্ষেত্রে, ঠিক আছে। That R those এটা কি দূরের জিনিসের ক্ষেত্রে বলতে পাস্টের ক্ষেত্রে বসবে। ওকে, সো এখন দেখো বলছে কি যে people should be refrained from drinking water. তাহলে পিপল should be, মানুষের উচিত কি উচিত, রিফ্রেইন ফ্রম দূরে থাকা, drinking water of dash tubewell waters. তাহলে কোন ধরনের টিউবওয়েল ওয়াটার্স থেকে, মানে আমি বলতে পারি যে কি ইউজ করতে বলছে, ইউজ ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ ইউজ করতে বলছে। ডেমনস্ট্রেটিভ এই চারটা জিনিস, তো চারটা থেকে যে কোনো একটা ইউজ করতে হবে। এখন আমাদের দেখতে হবে পরের নাউনটা সিঙ্গুলার না প্লুরাল। আমরা দেখতে পাচ্ছি টিউব ওয়েলস, তার মানে প্লুরাল, অনেকগুলো টিউবওয়েল বোঝাচ্ছে প্লুরাল। সো আমরা কি নেব, এইটা অথবা এইটা, এইটা অথবা এইটা। এখন এটাকে প্রেজেন্টে বোঝাচ্ছে নাকি পাস্টে বোঝাচ্ছে? দেখো তো should be রিফ্রেইন্ড, উচিত, হ্যাঁ, তাহলে প্রেজেন্টে হচ্ছে, তাই না? তাহলে কি this, T H E S E, this. Okay, এরপরে in our way, in our way to the island we watched, watch দেখো ভি টু আছে, তার মানে এটা পাস্টে আছে, তাই না? তাহলে পাস্টে মানে কি, এখন দেখে এখানে কি নিয়ে যায়, ইউজ ডেমনস্ট্রেটিভ বলছে, সি গোলস, তো সি গোলস এটা কি তোমার, এটা তো প্লুরাল, প্লুরাল না, হ্যাঁ প্লুরাল। সো প্লুরাল যদি হয় তখন আমাদের কি দিস অথবা দোস নিতে হবে, যেহেতু এটা ভি টু মানে পাস্টে বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দোস নিতে হবে। Okay, I think you will understand. Okay, তার মানে আমাদের চার নম্বর রুলস কিন্তু শেষ হয়ে গেল। ডেমনস্ট্রেটিভ চাইলে এই চারটার যে কোনো একটা আমাদেরকে বসিয়ে সেই ঘরটা ফিল আপ করতে হবে। এখন পাঁচ নাম্বারটা আসে যে use quantifier to premodify the noun অথবা ইউজ কোয়ান্টিফায়ার। যদি শুধু কোয়ান্টিফায়ার ইউজ করতে বলে, কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ার মানে কি, কোয়ান্টিফায়ার হচ্ছে তোমার হচ্ছে কোয়ান্টিটি, কোয়ান্টিটি বুঝো না, কোয়ান্টিটি একটা দুইটা তিনটা চারটা এরকম। কোয়ান্টিফায়ার্স দেখো সাম মানে কি কিছু, মেনি মানে অনেক, মাচ মানে অনেক, অল মানে সব, এ লট অফ মানে অনেক, ফিউ মানে একেবারেই নাই, সেভারাল মানে কিছু এরকম। হুম, কোয়ান্টিফায়ার মানে কোয়ান্টিটি, পরিমাণ। তো যদি এইরকম কিছু ব্যবহার করতে বলে তাহলে তোমাদেরকে মূলত এইখান থেকে যে ছয় সাতটা আছে এগুলোই মূলত ইউজ করতে হয়। দেখো কিভাবে আসতে পারে, there are dash village in our country, use quantifier, তাই না?
Use quantifier. তো এখানে তুমি অ্যান্সার কি করবা? দেখো, there are dash villages in our country. আমি এখান থেকে যদি সাম নিয়ে করি, দেয়ার আর সাম ভিলেজেস, সেখানে হচ্ছে কি আছে, কিছু গ্রাম আছে আমাদের, আমাদের দেশে কিছু গ্রাম আছে। আমাদের দেশে কিছু গ্রাম আছে নাকি আমাদের দেশে অনেক গ্রাম আছে? মেনে নিলে অনেক গ্রাম, কোনটা ভালো শোনা যায়? হ্যাঁ, অনেকই ভালো শোনা যায়, তাই না? তাহলে আমাদের দেশে অনেক গ্রাম অঞ্চল আছে। তাহলে there are many, there are many, there are many villages in our country. তাহলে আমাদের দেশে অনেক গ্রাম আছে। In fact living beings need to take food. In fact dash living beings need to food. মানে কি সব লিভিং, সব লিভিং বিইংস না, মানে পৃথিবীতে যত লিভিং বিইংস আছে সবাইকে কি খাদ্য গ্রহণ করতে হবে না? হ্যাঁ হবে। তাহলে সব লিভিং বিইংসকে, তাহলে সব কি, তাহলে অল, তাহলে all living beings need to take food. Okay, তিন নম্বর দেখো যে I have dash friends in my university. তাহলে এখন তুমি কি বলবা যে আমার ইউনিভার্সিটিতে অনেক বন্ধু আছে? যদি অনেক বন্ধু বলতে চাও তাহলে কি বলবা? Many friends. তাহলে I have many friends in my country. অনেক বন্ধু বলতে চাইলে এ লট অফ বলতে পারবা, a lot of friends in my in my university. যদি বলতে চাও আমার কোনো বন্ধু নাই, তখন কি বলতে পারো? Few. I have few friends in my university. ইউনিভার্সিটিতে আমার কোনো বন্ধুই নাই। তো এরকম বিভিন্ন অর্থ পাবে, বিভিন্নভাবে তুমি এটা করতে পারবা। সো এগুলো থেকে কোয়ান্টিফায়ার চাইলে some, many, much, all, a lot of, few, several, এখান থেকে যে কোনো একটা মোটামুটি অর্থ অনুযায়ী বসাই দিলে হবে। দেখো এগুলো করতে গেলে তোমাদের কিন্তু আহামরি যে অত বেশি অর্থগত বিষয়টা বিবেচনা করতে হচ্ছে এমন না। আমি কিন্তু তোমাদেরকে ক্লু দিয়ে দিয়েছি। এই ক্লু অনুযায়ী তোমরা যদি ব্যবহার করো তাহলে তোমাদেরকে এটা খুব সহজেই তুমি হচ্ছে এটা আয়ত্তে আনতে পারবা। ওকে, সো এখন ছয় নাম্বারটা দেখো যে use determiner to premodify the noun. তোমাকে হচ্ছে ডিটারমিনার ব্যবহার করতে হবে প্রিমোডিফাই the noun, নাউনকে মডিফাই করার জন্য। তুমি জাস্ট মনে রাখবে যে ডিটারমিনার ব্যবহার করতে গেলে আমাদের কোনো জায়গায় ডিটারমিনার চাইলে আমাদেরকে কি ব্যবহার করতে হবে। ডিটারমিনার চাইলে তুমি সেখানে আর্টিকেল ব্যবহার করবা, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ব্যবহার করবা, অথবা কোয়ান্টিফায়ার ব্যবহার করবা। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কিন্তু তোমরা তোমাদেরকে অলরেডি দেখিয়েছি কোনগুলো, এই যে দিস, তারপর হচ্ছে দিস, তারপর হচ্ছে দ্যাট, তারপর হচ্ছে দোস। একটু আগে কিন্তু আমরা কোয়ান্টিফায়ার শিখেছি, এই যে অল, সাম, তারপর হচ্ছে মেনি, তারপর হচ্ছে লট অফ, ফিউ, এগুলো। আর আর্টিকেলস তো তোমরা জানো, এ এন দা। ওকে, তো কোনো জায়গায় যদি ডিটারমিনার চাই তাহলে তোমার আর্টিকেল বসাতে পারবা, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বসাতে পারবা, কোয়ান্টিফায়ার বসাতে পারবা। এখন দেখো কিভাবে হচ্ছে, there is dash use determiner. Okay, determiner চাইছে, ডিটারমিনার চাইলে কি আমরা হচ্ছে এই তিনটা আর্টিকেল, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, কোয়ান্টিফায়ার, তিনটা যে কোনো একটা বসাতে পারবো। এখন আমরা কোনটা বসাবো দেখো তো, there is dash way to pass in the exam. তাহলে পরীক্ষাতে পাশ করার ড্যাশ উপায় আছে।
আমি বলতে পারি না যে পরীক্ষাতে পাশ করার হচ্ছে একটা উপায় আছে, আমি কিন্তু এটাকে বলতে পারি যে পরীক্ষাতে পাশ করার কি একটা উপায় আছে, তাহলে এ বসাই দিলাম। তাহলে there is a way to pass in the exam, পরীক্ষাতে পাশ করার একটা উপায় আছে। দুই নম্বরে দেখো যে কি বলছি, ইউজ ডিটারমিনার, এখানে ডিটারমিনার ব্যবহার করতে বলছে যে dash dishonest businessmen use poisonous chemical in food and fruits to make illegal and quick money. তাহলে কি কিছু ডিসঅনেস্ট বিজনেসম্যান, কিছু অসৎ ব্যবসায়ীরা পয়জন মানে ক্ষতিকর কেমিক্যালগুলো ইউজ করে ফুড এবং ফলমূলকে কি করতে, ভালো রাখতে এবং খুব দ্রুত টাকা উপার্জন করতে বা বেশি টাকা উপার্জন করতে। সো আমি কি বলছিলাম যে সাম, কিছু, সবাই তো না, আমি যদি অল দিই তার মানে কি সব ডিসঅনেস্ট। হ্যাঁ, অল দিতেও পারো, সব ডিসঅনেস্ট, অথবা দিতে পারো সাম দিতে পারো, অথবা এখানে দিতে পারো হচ্ছে তুমি মেনি ডিসঅনেস্ট, তাহলে অনেক অসৎ বিজনেসম্যানরা কেমিক্যাল ইউজ করে। এখান থেকে কিন্তু এই কোয়ান্টিফায়ার থেকে যে কোনো একটা নিলে হয়ে যাচ্ছে। অথবা তুমি আর্টিকেল দিতে পারো the dishonest, the dishonest businessman, dishonest বিজনেসম্যানরা কি করে, কেমিক্যাল ইউজ করে। ওকে, তো আমাদের হচ্ছে এই যে ভিডিও খুবই লং হয়ে যাচ্ছে, সো এই জন্য হচ্ছে আমরা এইটা এতটুকু রাখছি, ছয় নম্বর রুলস পর্যন্ত রাখছি। আমরা পরবর্তীতে সাত নম্বর রুলস থেকে এবং একটা কোশ্চেন প্র্যাকটিস সহ তোমাদের হচ্ছে পার্ট দুই টু করব। সো সেই পার্টটা দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও, প্লে লিস্টের লিঙ্ক পাবা, সেই প্লে লিস্টের লিঙ্ক থেকে পার্ট টুটাও দেখে আসো, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকলো। ভালো থেকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের যে গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই গ্রুপে যুক্ত হতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করো, অথবা ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেখো যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হয়ে থাকো। ওইখানে তোমাদের এইচএসসি রিভিশন এবং হচ্ছে তোমাদের অ্যাডমিশন পর্যন্ত গাইডলাইন দেওয়া হবে। আল্লাহ হাফেজ।